জিরানিয়া মহকুমায় আজ থেকে আনুমানিক 6 বছর আগে এক বিক্ষিপ্ত ঘটনায় প্রাণ হারাতে হয়েছিল সাংবাদিক শান্তনু ভৌমিককে। তবে সাংবাদিকতার সাথে যুক্ত হওয়ার পূর্বে বাম ছাত্র যুব রাজনীতির সঙ্গে যুক্ত ছিল সে। শুক্রবার ডিওয়াইএফআই ও এসএফআই জিরানিয়া বিভাগীয় কমিটির উদ্যোগে শান্তনু ভৌমিককে স্মরণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে প্রাক্তন মন্ত্রী মানিক দে বলেন, প্রয়াত শান্তনু ভৌমিকের প্রয়াণের পর তদন্তের ভার সিবিআইকে দেওয়া হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে 5 বছর অতিক্রান্ত হলেও সে তদন্তের কোনো কিনারা করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও রাজ্যে এবং কেন্দ্রে একই সরকার রয়েছে, কিন্তু তারপরও কেন এই তদন্তের প্রক্রিয়া এগোচ্ছে না তা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে জনমনে। তিনি দাবি করেন, অবিলম্বে যেন দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
হয়েছে, ঠিক আছে, সিবিআই দিয়েছেন, ভালো করেছেন, আরও ভালো ইনভেস্টিগেশন হোক, এত আপত্তি কিচ্ছু নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম সিবিআই এখনও চার্জশিট জমা দেয়নি, যারা প্রকৃত দোষী ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো শাস্তি হয়নি এবং তারা এখন বহাল তবিয়তে আছেন। আমরা জানি যারা এগুলো সংগঠিত করেছেন এবং পুলিশের কাছে সেই তথ্য ছিল, সিবিআইয়ের কাছেও নিশ্চয়ই ইতিমধ্যে সেই তথ্য তারা সংগ্রহ করেছেন। আমরা চাই দোষীরা শাস্তি পাক। আজকে 8 বছর হয়ে গেছে, এই পরিবারটি এবং ওখানকার এলাকাবাসী তাকিয়ে আছেন কি শাস্তি তার হবে, কিন্তু আজও কেউ শাস্তি পেল না। কাজে সরকারের এখানে সদিচ্ছা আছে কিনা, কেন্দ্র এবং রাজ্য একই সরকার চলছে, তাদের সদিচ্ছা আছে কিনা, এটা মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে এবং এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। সন্দেহ তৈরি হয়েছে, সন্দেহ দূরীকরণের দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্ব পালন করুক, এই সন্দেহ দূর করুক এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা গ্রেপ্তার হোক, তারা শাস্তি পাক। কারণ রাজ্যে এমনিতে এখন আইনের অবস্থা খুবই খারাপ, আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই, এখানে আইনের শাসন নেই, প্রতিদিন খুন খারাপি চলছে। এই ধরনের একটা খুন খারাপি কেন্দ্র করে গোটা ভারতবর্ষে আন্দোলন তৈরি হয়েছিল শান্তনু ভৌমিকের খুন।